বেচা ছেলেটির কাগজের রাজত্ব। ছেলেটির নাম রাকিব। ছোট্ট এক গ্রামের ছাপড়া ঘরে জন্ম। বাবার পেশা নেই বললেই চলে। মা দিনমজুরের কাজ করতেন। রাকিবের হাতেই পড়েছিল সংসারের হাল। স্কুল শেষেই প্রতিদিন বাজারে গিয়ে খবরের কাগজ বিক্রি করত সে। মানুষজন যতটা না কাগজ কিনত, তার থেকে বেশি করুণ চোখে তাকাত। একদিন এক ভদ্রলোক জিজ্ঞাসা করলেন, তুই পড়াশোনা করিস? রাকিব মাথা নিচু করে বলল, জি, রাতের বেলা। ভদ্রলোক বললেন, পড়া ছাড়িস না, এই কাগজ একদিন তোরই হবে। সে কথাগুলো বুকে গেঁথে গেল। রাতে বাবার পুরনো বই, বন্ধ পেট্রোল পাম্পের আলোয়, কখনো দোকানের শাটারের নিচে বসে সে পড়ত। পাড়া ছেলেরা হাসত, কাগজওয়ালা হবে বড় লোক। বছর পেরিয়ে গেল। রাকিব কলেজে উঠল। পত্রিকা বিক্রি করতে করতে ছোট একটা ছাপাখানার কাজ শিখে নিল। বন্ধুকে নিয়ে পুরনো মেশিনে ছোট্ট কাগজের দোকান খুলে বসল। ভাঙা দোকান, পুরনো প্রেস। কিন্তু সে জানত কাগজই তার হাতিয়ার। দিনরাত ছাপা, নতুন গ্রাহক খোঁজা, বিলি করা, ধীরে ধীরে তার দোকান হলো এলাকার বড় প্রেস। আজ রাকিবের কাগজ কোম্পানির নাম সবাই জানে। বড় বড় স্কুল, অফিসে তারই কাগজ, খাতা ছাপা মাল যাচ্ছে। ছোট সেই ছেলেটির হাতে, যিনি একদিন খবরের কাগজ বেচতেন, আজ তার কাগজের রাজত্ব। অফিসের টেবিলের একপাশে এখনও শোভা পায় সেই প্রথম বিক্রি করা পুরনো খবরের কাগজ আর ছোট্ট কাগজের ঠেলাগাড়ির ছবি। নিচে লেখা, যে কাগজ বেচত সে আজ নিজের কাগজ ছাপে। পরিশ্রম আর স্বপ্ন কখনো ব্যর্থ হয় না।